প্রেমের টানে বগুড়া থেকে বরিশালের উজিরপুরে এসে প্রেমিকের বাড়িতে ঠাঁই না পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন এক সৌদি প্রবাসী নারী। ভুক্তভোগী এই নারী দাবি করছেন, সৌদি প্রবাসী মোহাম্মদ নাইমের সঙ্গে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল তার। নাইমের ভালোবাসার আশ্বাসে তিনি ছাড়েন নিজের ৬ বছরের সংসার, স্বামীকে দেন তালাক এবং একসাথে বসবাস শুরু করেন নাইমের সঙ্গে সৌদি আরবে।
আমি গত 2 বছর আগে সৌদিতে ছিলাম। তো ওখানে নাইমের সাথে আমার পরিচয়। তো তারপরে দুইজনের ভিতরে সম্পর্ক, তারপর কাজী ডেকে ও আমাকে বিয়ে করে। তো এরপরে আমার হচ্ছে কোম্পানিতে একটু প্রবলেম হওয়ার কারণে আমাকে ও পাঠায় দেয় যে আবার তোমাকে আমি নিয়ে আসব, তুমি হচ্ছে বাংলাদেশে যাও। গিয়ে আসার পরে ও এর আগে ও আমার মানে আমার হাজব্যান্ড ছিল, তাকেও আমার মানে ডিভোর্স করাইছে যে ও আমাকে বিয়ে করছে এই জন্য ডিভোর্স করাইছে তাকে দিয়ে।
সম্প্রতি ভিসাগত জটিলতার কারণে গত নভেম্বর মাসে তিনি দেশে ফিরে আসার পর তার সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন প্রেমিক নাইম।
ও আমার মানে আমার হাজব্যান্ড ছিল, তাকেও আমার মানে ডিভোর্স করাইছে যে ও আমাকে বিয়ে করছে এই জন্য ডিভোর্স করাইছে তাকে দিয়ে। তো এরপরে আমি বাংলাদেশে আসার পর থেকে ও আমার সাথে মানে শয়তানি শুরু করে আর কি। তখন থেকে মানে বলে যে তুমি ভালো না, তোমাকে আমি নেব না, এই সেই এরকমভাবে কথা বলে। তো এর আগে আমি ওর বাড়িতে আসছিলাম, এসে ফার্নিচার টার্নিচার সব কিছু কিনছি, প্লাস ওর বাথরুম টাথরুম সব কিছু আমি কমপ্লিট করছি, আমার অনেক টাকা খরচ করছি তার পেছনে। তো এখন ওর বাড়ির লোকজন আজকে আবার যখন আমি আসি, তো আসছি ওর বাড়িতে, তখন ওর বাড়ির লোকজন আমাকে মানে একমত অবস্থায় মারতে আসছে সবাই, আমাকে কেউ চিনতিছে না। তো ও তো আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে, আমার সাথে কোনো যোগাযোগ মানে করতেছে না। যখন আমার কাছ থেকে মানে সৌদিতে থাকতে তো অনেক টাকা আমি ওরে দিছি, প্লাস বাংলাদেশে এসেও মানে ওর বাড়িতে গিয়ে আমি অনেক টাকা পয়সা খরচ করছি। তো এখন ও আমার সাথে টোটালি যোগাযোগ বন্ধ করে দিছে।
তবে থেমে থাকেননি সেই নারী। এর আগেও দুইবার ছুটে এসেছিলেন নাইমের গ্রামের বাড়ি বরিশালের উজিরপুর উপজেলার ধামসার এলাকায়, কিন্তু এবার আর ঠাঁই হয়নি। অভিযোগ অনুযায়ী নাইমের মা ও বোন মিলে এই নারীকে তাড়িয়ে দিয়েছেন নাইমের বাড়ি থেকে।
আর ওই লোক কই যে লোকের লোক আসছো? আচ্ছা, তুমি আমার আইডিটা ব্লক করো প্লিজ। আমার আইডিটা ব্লক করো। আর জীবনে ফোন কল মেসেজ কিছু দিও না, হ্যাঁ? আমার আইডিটা ব্লক দাও, মেসেজ করে কখনো দিও না।
এই ঘটনায় অভিযুক্ত নাইমের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি ওই নারীর সাথে কোনো ধরনের প্রেমের সম্পর্কে জড়িত নয় বলে দাবি করেন। পাশাপাশি ওই নারী তাকে ব্ল্যাকমেইল করছে বলেও দাবি তার।
স্ত্রীর দাবি নিয়ে গেছে ভাই, আমি শুনে আমি অবাক ভাই, বুঝছেন? আমার কিন্তু ওর আগের দিন রাতে ফোন দিছে, আমি রেকর্ড করছিলাম কিনা কথাটা জানি না, ওই বাংলাদেশ থেকে নাম্বার ওই মেয়ে, ঠিক আছে?
জি। আচ্ছা, হ্যাঁ।
ও ডাইরেক্ট থ্রেট করছে এরকম, যদি ওরে বিয়ে না করি তাহলে ও আমার বাঁচতে দিব না, ঠিক আছে?
হুম।
আবার দ্বিতীয়ত যদিও আমি অন্য জায়গায় বিয়ে করি তাহলে ওই মানে আমি কোনো কিছু করতে পারবো না, এরকম একটা মানে ইয়ে দেখাইতেছে, ঠিক আছে? পরিচয় বলতে এমনিতে ভাই মুখ চেনা মানে পরিচিত এরকম আর কি, মানে ওই কোনো সম্পর্ক বা কোনো কথাবার্তা এরকম কোনো কিছুই না, হঠাৎ করে দেখতেছি এরকম এরকম সমস্যা করতেছে।
এই ঘটনায় নাইম সহ তার পুরো পরিবারের বিরুদ্ধে ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে প্রতারণা ও বিবাহের প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগে মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন বলেও জানিয়েছেন ভুক্তভোগী ওই নারী।